Hi everyone, this is me Preeti Zaman. আর আজকে আমি খুবই সিরিয়াস একটি টপিক নিয়ে কথা বলবো। আমি শিওর আপনারাও আমার।
ওর আগের এক্স ছিল, হ্যাঁ, ওর হচ্ছে আগের রিলেশন ছিল, তিন বছরের রিলেশন ছিল, বাট ওর যার সাথে রিলেশন ছিল সে তার নামও আপনারা হয়তো বা জানেন। সো সেই মেয়েটা তার সাথে চিট করছিল, হ্যাঁ, তাদের রিলেশন ব্রেকআপ হয়, ইভেন সেই মেয়েটার জন্য সে হসপিটালাইজডও ছিল।
অবশেষে মুখ খুলেছেন সামিউলের প্রথম স্ত্রী প্রীতি জামান। এবার প্রতারক বলায় নওরিনকে ধুয়ে দিয়েছেন সামিউলের কথিত প্রথম স্ত্রী প্রীতি। প্রীতি জানান তিনি কোনো প্রতারণা করেননি, উল্টো তার সাথে প্রতারণা করেছে নওরিন ও সামিউল। তাদের প্রতারণার কারণেই সামিউলের সাথে তার সম্পর্ক ভেঙে গেছে। নওরিন কিভাবে তার সম্পর্ক নষ্ট করেছে সব প্রমাণ আছে তার কাছে। সবাইকে প্রমাণ দেখাতে চান প্রীতি জামান। একতরফা কথা বিশ্বাস না করার অনুরোধ করেছেন প্রীতি। আরও কি বললেন প্রীতি জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নওরিনের বিয়ের পর তার স্বামী সামিউলের প্রথম স্ত্রীকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। তবে নওরিন বেশ কয়েকবার লাইভে বলেছেন সামিউলের সাথে প্রীতির বিয়ে হয়নি, তারা গভীর সম্পর্কে ছিল, এটা সত্যি। তবে পর্দার আড়ালের গল্প এবার সামনে এনেছেন প্রীতি জামান নিজেই। নওরিন তাকে প্রতারক বলা এবার তেলে বেগুনে জ্বলে উঠেছেন প্রীতি। প্রীতির ভাষ্য মতে নওরিনের কারণেই তার বিচ্ছেদ হয়েছে সামিউলের সাথে। প্রীতি জানায় সামিউলের সাথে তার যখন সম্পর্ক ছিল সে সময় থার্ড পার্সন হয়ে ঢুকেছিল নওরিন। তার চক্রান্তেই সামিউলের জীবন থেকে সরে আসতে বাধ্য হয়েছিলেন তিনি। প্রীতি তার সোশ্যাল হ্যান্ডেলে জানান, আজ আমি কিছু বিষয় প্রকাশ্যে তুলে ধরতে বাধ্য হয়েছি যা আমি আগে গোপনে রেখেছিলাম, কিন্তু এখন আমার বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষীরা আমার কাছে ব্যাখ্যা শুনতে আগ্রহী। আমি তাদেরকে বলছি, যারা আমার সম্পর্কে ক্রমাগত গুজব ছড়াচ্ছেন, আমাকে অন্যায়ভাবে চিটার এবং বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করা হয়েছে, কিন্তু আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে এই দাবিগুলো সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমি একটি সুখী বিবাহিত জীবন যাপন করছি এবং এই গুজবগুলি আমাকে প্রভাবিত করবে না আমি বিশ্বাস করি। আমার নির্দোষিতা প্রমাণ করার জন্য আমার কাছে প্রয়োজনীয় সমস্ত প্রমাণ রয়েছে এবং আমার সুনাম নষ্ট করার চেষ্টা তাদের ব্যর্থ হবে। প্রয়োজনে সকল প্রমাণ দেখাতে রাজি আছেন প্রীতি জামান। বিবাহিত জীবনে পদার্পণ করেছেন তিনি। এই মুহূর্তে সামিউলের কথা তিনি শুনতেও চাচ্ছেন না, তাই অনাকাঙ্ক্ষিত এই ঘটনার জন্য তিনি বেশ বিরক্ত। বিচ্ছেদের পর লম্বা সময়ের জন্য ডিপ্রেশনে ছিল প্রীতি। এরপর সঠিক মানুষের দেখা পান এবং তিনি মুভ অন করেন। স্বামীকে নিয়ে তিনি এখন অনেক সুখে আছেন। ভিউয়ার্স, সামিউলের কথিত প্রথম স্ত্রী প্রীতির কথাগুলো জেনে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।